আর এই মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। বিজেপির তরফে সামাজিক মাধ্যমে অশান্তির ভুয়ো ছবি পোস্ট করে সেগুলিকে বাংলার মধ্যে ঘটা অশান্তির ছবি বলে দাবি বিজেপির। সেই পোস্টে ফ্যাক্ট চেক করে ভুয়ো বলে জানিয়েছে ইতিমধ্যেই রাজ্য পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, আপনাদের সামনে সেই দুই ছবি আমরা তুলে ধরছি। বিজেপির করা পোস্ট, যেখানে বলা হচ্ছে যে রাজ্যে অশান্তি সৃষ্টি করা হয়েছে এবং সেই ছবি পোস্ট করা হয়েছে বিজেপির পক্ষ থেকে, এবং তার পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকে করা যে পোস্ট, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একই সঙ্গে বিজেপির তরফে সামাজিক মাধ্যমে অশান্তির ভুয়ো ছবি পোস্ট, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই বিজেপির করা এই পোস্ট আমরা দেখতে পাচ্ছি, মূলত কি নিয়ে সেই পোস্ট এবং তার পাশাপাশি রাজ্য পুলিশের পক্ষ থেকে আজ কি বলা হলো এই পোস্টের নিরিখে?
হয়েছে এবং সেই অশান্তির পরিপ্রেক্ষিতে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি বেশ কিছুটা অবনতি হয়েছে। যদিও সেই পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা গেছে, সেটা রাজ্য পুলিশের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী যে মোতায়েন করা হয়েছিল তাদের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, আজ সকাল নাগাদ বিজেপির যে সামাজিক মাধ্যম রয়েছে এক্স হ্যান্ডেলে তারা বেশ কিছু ছবি পোস্ট করেন এবং সেই ছবি পোস্ট করে এ রাজ্যের বেশ কিছু অশান্তির ঘটনার প্রসঙ্গ তারা টেনে আনেন। আমার হাতে সেই পোস্ট রয়েছে যেটা বিজেপি ওয়েস্ট বেঙ্গল তাদের ভেরিফাইড যে এক্স হ্যান্ডেল রয়েছে সেই এক্স হ্যান্ডেলে তারা পোস্ট করছেন। প্রথমে গণেশ চতুর্থী, তারপর সরস্বতী পুজো, তারপর রামনবমী, হোলি, দিওয়ালি, দুর্গাপূজা, হনুমান জয়ন্তী, দশেরা এবং সংক্রান্তি, বিভিন্ন বেশ কিছু তাদের যে বাঙালির যে উৎসব রয়েছে, বাংলার যে উৎসব রয়েছে সেই উৎসবের ছবি সেখানে পোস্ট করা হয়েছে এবং সেই ছবির সাথে বেশ কিছু অশান্তির ছবিও তাতে অ্যাটাচ করে দিয়ে বলা হয়েছে যে এই সমস্ত ছবি বাংলায় ঘটে চলেছে। কিন্তু সময় কাটতে না কাটতেই রাজ্য পুলিশের যে সামাজিক মাধ্যম রয়েছে এক্স হ্যান্ডেল ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেই এক্স হ্যান্ডেলে রাজ্য পুলিশ কিন্তু ছবিগুলিকে নিয়ে স্পষ্ট ক্লারিফিকেশন দিয়েছে এবং তারা স্পষ্টতই ফ্যাক্ট চেক করে জানিয়ে দিয়েছেন যে এই ছবিগুলির সাথে বাংলায় অর্থাৎ মুর্শিদাবাদের যে অশান্তির ঘটনা, সেই অশান্তির ঘটনার কোনো যোগসাজশ বা কোনো মিল নেই। রাজ্য পুলিশের এক্স হ্যান্ডেলে, ভেরিফাইড এক্স হ্যান্ডেল, সেখান থেকে রাজ্য পুলিশ যে ছবি পোস্ট করেছেন, আমি দুটো ছবি আমার হাতে রয়েছে, পাশাপাশি আমি দেখানোর চেষ্টা করব দর্শকদেরকে। রাজ্য বিজেপির তরফ থেকে প্রথম যে ছবি, সেই ছবি পোস্ট করে বলা হয় সেটি গণেশ চতুর্থীর উৎসব চলাকালীন কোন একটি ঘটনা, কিন্তু সেই ছবি যে গণেশ চতুর্থীর ঘটনা বা বাংলার ঘটনা নয় তা স্পষ্ট করেছে। আমার ঠিক উপরে যে ছবি আমি এই মুহূর্তে দেখাচ্ছি সেখানে the truth fact check করে রাজ্য পুলিশের তরফ থেকে যেটি জানানো হয়েছে যে প্রথম ছবিটি সিএএ আন্দোলনের সময় কোন একটি ভিন রাজ্যের ছবি। দ্বিতীয় ছবি যেখানে বলা হচ্ছে সরস্বতী পুজো, বিজেপির তরফে পোস্ট করা ছবি, সেই ছবিটি লখনৌয়ের ছবি, এনআরসি আন্দোলনের সময়, সেটি স্পষ্ট করেছে রাজ্য পুলিশ। তৃতীয় ছবি বলা হয়েছিল রামনবমীর, সেটি রামনবমীরই ছবি কিন্তু ভিন রাজ্যের, সেটাও কিন্তু স্পষ্ট করেছে রাজ্য পুলিশ। চতুর্থ ছবি যেখানে বিজেপির যে এক্স হ্যান্ডেল সেখানে বলা হয়েছিল হোলির সময়, কিন্তু সেটিও স্পষ্ট করেছে রাজ্য পুলিশ, সেখানে রাখা হয়েছে সিএ আন্দোলনের সময়, যেটি উত্তরপ্রদেশ অর্থাৎ ইউপির ছবি। পঞ্চম ছবি যেটি রয়েছে সেখানে দেওয়ালি বলে মেনশন করা হয়েছিল, সেই ছবিটি সিএ আন্দোলনে ম্যাঙ্গালোরের ঘটনা, সেই ছবি পোস্ট করে বিজেপি। চতুর্থ ছবি লেখা হয়, ষষ্ঠ ছবি যেটি দেওয়া হয় সেখানে বলা হয় দুর্গাপুজো, কিন্তু সেটি দুর্গাপুজোর সময়ের কোনো অশান্তির ছবি নয়, তাও কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে। সপ্তম ছবিতে বলা হয়েছে হনুমান জয়ন্তী, যদিও এই সপ্তম ছবিটি ফ্যাক্ট চেক করে রাজ্য পুলিশ জানিয়েছে যে এটিও ম্যাঙ্গালোরে সিএএ আন্দোলন যখন চলছিল সেই আন্দোলনের ছবি। তারই পাশাপাশি অষ্টম যে ছবি, সেই অষ্টম ছবিতে বলা হয়েছে দশেরার ছবি এ রাজ্যের, কিন্তু সেটি এ রাজ্যের কোনো ঘটনার ছবি নয়। রাজ্য পুলিশের তরফ থেকে ফ্যাক্ট চেক করে জানিয়ে দেওয়া হয়েছে সেটা সিএ আন্দোলনের সময় অশান্তির ছবি, কিন্তু সেটি লখনৌ অর্থাৎ ভিন রাজ্যের। এবং শেষ ছবি যেটি বলা হচ্ছে সংক্রান্তির সময় অশান্তি হয়েছে এই রাজ্যে, বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে ছবি পোস্ট করে, সেই ছবিটি কিন্তু কোনোভাবেই এ রাজ্যের ছবি নয়, সেই ছবিটি আসামে সিএ আন্দোলনের সময় যে অশান্তি ঘটেছিল সেই অশান্তির ছবি। অর্থাৎ বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে যে অশান্তি বা হিংসার ঘটনা ঘটছে সেটিকে হাতিয়ার করে রাজ্য বিজেপির তরফ থেকে ভুয়ো ছবি পোস্ট করা হচ্ছে, প্ররোচনামূলক ছবি পোস্ট করা হচ্ছে, সেইটা কিন্তু একান্তই কাম্য নয়। সেটা যেমন একদিকে স্পষ্ট করেছে রাজ্য পুলিশ, একই সাথে আজকে সকাল থেকে সামাজিক মাধ্যমে বিভিন্ন ছবির কোলাজ পোস্ট করে যে ছবি নাকি এ রাজ্যের ঘটনা বলে দাবি করছে রাজ্য বিজেপি, সেই ছবির সাথে এ রাজ্যের ঘটনার কোনো মিল নেই, সেটি কিন্তু আরো একবার স্পষ্ট করে দিল রাজ্য পুলিশ। এবং ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে তারা জানিয়ে দিলেন ফ্যাক্ট চেক করে যে যে সমস্ত ছবিগুলিকে পোস্ট করা হয়েছে সেই সমস্ত ছবিগুলি ভিন রাজ্যের ছবি বা অন্য কোথাও ঘটনা যে ঘটেছে সেই ঘটনার ছবি। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে বারবার কিন্তু আবেদন করা হয়েছে, রাজ্য পুলিশের DGP, ADG law and order, তারা বারবার আবেদন করেছেন যে কোনো রকম প্ররোচনা বা গুজবে যাতে কান না দেওয়া হয়। সেই বিষয়টি আরো একবার সামনে নিয়ে এসে এই ছবিগুলি কোথাকার এবং কোন জায়গায় ঘটনাগুলি ঘটেছে সেটা কিন্তু স্পষ্ট করলো রাজ্য পুলিশ।
একেবারেই অরিত্র, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।